হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আজকে তৈরি করে নিচ্ছি সেমাইয়ের দিয়ে রোল তৈরি করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এক চা চামচ দিয়েছি ইস্ট, এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি দুই দুই টেবিল চামচ, দিচ্ছি স্বাদ অনুযায়ী তেল, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দিচ্ছি আটা, দিয়ে দিচ্ছি দেড় কাপ। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আরও কিছুটা পানি লাগছে, তা আমি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রেখে দিচ্ছি একটা সাইডে বিশ মিনিটের জন্য রেস্টে। সেমাই রান্না করার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি ঘি। দেওয়ার পর যখন ঘিটা গলে যাবে তখন দিয়ে দিব আমি সেমাই। সেমাইগুলো দিয়ে ঘিয়ের উপরে একটু ভেজে নিব। একটু হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে এটা সেমাইটাকে রান্না করে নেব। এটা একদম নরম করে যাবে না, ঠিক হালুয়ার জন্য যেরকম করতে হয় ঠিক সেভাবে করে আমি এটা রান্না করে নিব। দিচ্ছি ওয়ান ফোর কাপ। পানিটা টেনে গিয়েছে, ঠিক এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব। যখন এটা ঠান্ডা হবে দেখা যাচ্ছে আরও শক্ত হয়ে যাবে। চলে আসলাম পনেরো মিনিট পরে। আমার হাতে সময় নাই বলে আমি পনেরো মিনিটের পরেই চলে আসছি। এখন আমি এগুলো থেকে আমি অল্প অল্প করে যতটুকু নিয়ে আমি রোল তৈরি করব এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। নিয়েছি ছড়িয়ে আমি বেলে নিচ্ছি, একটু লম্বা টাইপ করে বেলে নিব। বেলে নেওয়ার পর পিৎজার কাটার দিয়ে আমি এগুলো কেটে নিচ্ছি, ঠিক একটু চিকন চিকন করে। পর আমার রান্না করা সেমাইটা এর মধ্যে একটু লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর ভাঁজটা ঠিক এভাবে করেই দিতে হবে, আমি ঠিক যেভাবে দিচ্ছি ঠিক এটার উপরে আবারও এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। ঠিক এভাবে করে মুড়িয়ে নেওয়ার পর এটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। রোলগুলো ভাজার জন্য কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। একে একে করে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি।
গুলো দিয়ে দেওয়ার পর এই পাশটা হয়ে আসলে আমি এই সাইডটাও উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভাজার পর যখন এরকম একটা কালার আসবে তখন এইখান থেকে উঠিয়ে নিতে হবে। তেল ঝরিয়ে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। খুব সহজে একটা রোল তৈরি করে নিয়েছি, বাচ্চারা খুবই পছন্দ করবে। চাইলে এটা বিকালে বা সকালে বা বাচ্চাদের টিফিনের জন্য এটা দিতে পারেন, অনেক বেশি টেস্টি আর খেতে ভীষণ ভালো লাগে। ঝটপট তৈরি করে নিতে পারেন এমন একটি রাস্তা। আশা করব আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।